বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরী জেলা শাখার আয়োজনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। জনসভার প্রস্তুতি কার্যক্রম অভিহিতকরণ ও জনসভার সফলতার জন্য আপনাদের সহযোগিতা প্রত্যাশা করে আজকের এই আয়োজন। গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদের খুনিসহ ফেসিস্টদের বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য। এগুলো আদায়ে এবং রংপুরের মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সর্বস্তরে জনগণের প্রতি আহ্বান জানাতে চাই যে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করে বৈষম্যমুক্ত মানবিক বাংলাদেশ গঠনে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করব। চার জুলাই জনসভায় দলে দলে যোগদান করে জনসভায় সফল করার জন্যে রংপুরের ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনতার প্রতি, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মেহনতি মানুষ সবার প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট সকল নির্বাহী কর্তৃপক্ষের নিকট অনুরোধ থাকবে, জনসভার সুশৃঙ্খলভাবে বাস্তবায়নে আপনাদের সুচিন্তিত পদক্ষেপ ও সহযোগিতা আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে। সাংবাদিক বন্ধুগণ, নানা ব্যস্ততার মাঝে আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর জনসভা নিউজ কভার করে আপনাদের আন্তরিকতাপূর্ণ প্রচেষ্টা আমাদের আয়োজনকে সুন্দর ও সার্থক সমৃদ্ধ করবে ইনশাআল্লাহ। আমাদের টার্গেট হচ্ছে দুই লক্ষের উপরে আমরা উপস্থিত করাবো ইনশাআল্লাহ।